আলাইকুম মই আসসালামালাইকুম মকসিনু ঘ শামস হে আর গেরামত বেহে কিছির আমরা সুতখাই এক হামারে কটা হামারে পটে হে হ্যাঁ সুৎখাই জন্য কি আমরা মানুষে নোয়াই গেলুং শকিনে বুড়োয়ারি টেকা লাভের টেকাবেলি গেছে ওই চ্যাংড়া খুললে আছে না আমার এলাকার কয় ওই যে সুদের ঘেঘা সাম সাদা বাঞ্চ কার ভাবে কষ্টম রা করলে হ্যাঁ চ্যাংড়া খুলের পাশের দৌড়ে আফজল মামার ডিগি আছে না বাচ্চা সাজা Já está, coimela. Coimera. Já está. Já está. Já কে কি ডাকিস কত চাচা কি ক দেখত আরে কি কবু তো জামাই একটা বিদেশ থাকে না হয় থাকে তো আমার আফজাল জামাই চাচা কি এলাকাত কোনো শান্তি নাই চাচা শান্তি তো থাকতো নয় কারণ আমরা সুদের ব্যবসা করি ওই হুজুর গুলো চোখ পরে গাড়ি কিনছি বাড়ি কিনছি মোটর সাইকেল চলাই মাঝে মাঝে নামাজও পড়ি শোনো কি তোমার জামাই বিদেশ থাকে না হ্যাঁ এই এইবার ঈদের মধ্যে হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা পাটে দিছে গরিব মিষ্কিনক দান করার জন্যে দিছে তো

মোস জামাই না সখিলে জামাই রে কে তোমার জামাই পাঠাইছে কিসে কিসের গরিব মিসকিনক দেই হাও সুদের পর দিছি তাতে সখিলে আর কি শোনো আরো কইছে কি জানে কি আমার হইছে সেলিমউদ্দিন আছে না হ্যাঁ তাই কইছে তোমার জামাই বলে তোমার বাপ আছে না হ্যাঁ তার জন্য ঈদের পোশাক পাঞ্জাবি কেনার জন্য টাকা দিছে Hamas শাস্তি আলাদা ভাবে পাడే সেই টেকা পাঞ্জাবি না কিনে দিয়ে লাভের পাসে এগলিও কাসা হয় হুজুর গুলি কয় যাই সুত খায় তারপরে এবার যত কি এক নাও কবুল হয় না তা কিছু জাকার তোমার কন চলো সকিলের একদিন কি উয়ের একদিন ওই সকিলকে আজকে ধরিম ওই কে নিম খারাপের মতো কথা কয় কত টেকা এক দেন নাই আস তো ওই সকিলের ওরেই যাব আমার কাই এক্সপিরিয়েন্স সৈদি আর লোক কেন বা এরে পালান বা এরে শুধু আমার ধরবে রেসি মনে হয় কাইফা হালুকাইয়া হাবিবি না oh <laughs> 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 <laughs>

মোক খালি ট্যাপড়া সুদের উখয় সবাই তাই গ্রামের মানুষ নি এত নিমখ আরাম দগদগা এত বড় একটা পাটা ছাগল জমু করি খোয়াই চাবু বলে নামটা মোক পালটাইবে মোক আলহাজ কয়টা খাইবে কিন্তু মোক খেলার কাইওয় আলহাজ কয় না এতি আসিও সুদের টেকার ফিশ হজ হয় গেলে সব খাই বুদ্ধি দিছে এ আমি হাজার নিয়ম আছে হালাল টেকা দিয়ে হজ করা খাইবি হাজার কিছু নিয়ম আছে আচ্ছা তোমার তো হস তো হয় নাই তাইলে এখন কি অবস্থা হবে এখন অল্প এখন কতাকং ওই যে যখন ওই যে মানে অ গেছেন হস করবে গেছেন না हां ওই তো শয়তানক বলে ঢেলা খায় আরে শয়তানক তো ভেলা খায় ভেলা নাই তোমরা তা মুই শয়তানক ঢেলবা গিসং শয়তানালা কয় কি কয় মুই হনু বড় শয়তান আর এক শয়তান আছে ঢেলবার মুখ কৌলেও হজ হয় নাই সুদের মেসির টাকা দিয়ে হত হয় মানুষ ইবাদত বন্দুকি করে কত কষ্ট করে হালাল টাকা উপার্জন করি তারপর হজ যা আমারগুলির হজ হয় চলো ওই যে শকিলে আছে না উয়ের বাড়ি যা মই এখন নিমখ আর কথা কৈছি তোমার তো এখন আগ বেশি চলো তো না দাদা তো যাবার ভাবার না হয় কি তোমরা যাও হ্যাঁ মুই আর না তোমার সাথে কেয়ারে যাবার নয় তোমার সাথে থাকি

চাচা তুমাতো হুজুর মানুষ দেখবেন না হুজুর মানুষ উচিত কথা কয়ে আর কি ক আর কী আরো কয়েছে সুদ খাইলে হ্যাঁ স্বয়ং মায়ের সাথে কি মায়ের সাথে জিনা করা চাচা স্বয়ং মায়ের সাথে জিনা করা ওরে যে মা 막10 মাস 10 দিন গর্ভ ধারণ করছে সেই মায়ের সাথে zina করা হয় আল্লাহ এগুলা আমরা কি খাই তোমার জন্যে তখন কষ্ট সুদ এর ব্যবসা বাদ দিয়ে দিই এই এমন নিব হারাম না কয় যাও বিয়ে আরো বড় লোক এরা কি হল ওই কি হল সাপ সাপ জিঞ্জির মাথা তো দিম্প দিতেও আরো ডিম বানাইছি তোমার ঠেকা দিয়ে ভাত খাবো তোমার জন্য হয় না হুজুর এত বড় কথা কল তোমার ঠোঁটা কিন্তু ছেড়ে দিব খবরদার কথা কর না মোরে দশালা। তোমরা এখন আরো বড় হবে আরো বড় হবে আরো বড় হবে আরে ভাই তুই বড় লোক তোমার শখ মুই তো বিয়ে শাদি করছি বুড়িয়া মানুষের সাথে পাইম কোন আমাকে ধরব জানিস তুই ছেড়ে ফেলায় তোর জন্য এই কথা কর না মুখে ছেড়ে ফেলায়

আজকে এই নাকেশ্বরীর ফুটবল মাঠের মধ্যে তবাক কর্ম আর তোমারও মধ্যে যদি কাহিও থাকে খান না চা আমার সাথে যে না করা শুদ্ধ ঠেকাও থাকে না চাচা না তোমার বেড়াটা একটা দুইটাই নেংলি গৌড়ে তো সিকরমে আমি মোট্টো কমরের বিষ আমার সত্য প্রায় চোদ্দ বছর থাকি থাকবেই তো আমার সুদ খাই তা চা শোনো তবাক কান ধরো